দশের দুই দিকে আছে ত্রিভুজ ABC এর শীর্ষবিন্দু B ও সি থেকে AC ও এবি, যেখানে A C is greater than A B, বাহুর বাহু দুটির ওপর দুটি লম্ব অঙ্কন করা করো যারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে A C square plus B P square সমান A B square plus C P square. এটা দুশো উননব্বই পৃষ্ঠা তোমাদের টেক্সট বইতে, দশ নম্বর ক্লাস টেনের টেক্সট বই, এর দশ নম্বর দশ নম্বর যে প্রশ্নটা আছে সেখানে জাস্ট এই প্রশ্নটাই আছে। তো যাই হোক, এখানে আমি এটা সমাধান করব। তাহলে প্রথমে ত্রিভুজ ABC এঁকে নেব। এটা হলো দশের দুই, দশের দুই। তাহলে প্রথম কি করতে হবে আমাকে, ABC ত্রিভুজ এঁকে নিতে হবে। আর ত্রিভুজ আঁকার ক্ষেত্রে একটা কন্ডিশন দেওয়া আছে যে এসিটা বড় আর এবিটা ছোট। তাহলে তাহলে এরকম মোটামুটি এ বি সি, এটা এবি ছোট, এসিটা বড়। তাহলে কি করলাম, এর সাথে বি যোগ করলাম, বি এর সাথে সি যোগ করলাম, আর এ এর সাথে সি যোগ করলাম, তাহলে তৈরি হয়ে গেল ABC ত্রিভুজ। এখন বি ও সি, এটা বি বিন্দু আর এটা সি বিন্দু। তাহলে বি ও সি থেকে বি ও সি থেকে এবি না এসি ও এবি, বি থেকে এসি বাহুর উপর লম্ব আর সি থেকে এবি বাহুর উপর লম্ব। তাহলে বি থেকে এসি বাহুর উপর লম্ব মোটামুটি এরকম হবে। তাহলে এই লম্বটা মোটামুটি এরকম হলো। তাহলে এখানে নাম দিলাম D, A B C D. R C থেকে যে লম্বটা আঁকবো আমরা, তাহলে এটা হলো ই। তাহলে এই পর্যন্ত। তাহলে যেগুলো দেওয়া আছে প্রদত্ত বলে লিখে নেব। প্রদত্ত ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC এর বিডি আর সিই, বিডি ও সি যথাক্রমে যথাক্রমে বিডি এসি বাহুর উপর লম্ব, তাহলে এসি ও বিডি ও সিই এখানে ও এবি বাহুর উপর লম্ব।
এটা কিন্তু দেওয়া আছে। এবার প্রমাণ যেটা করতে হবে, লিখবো এখানে প্রামাণ্য বলে, প্রামাণ্য প্রমাণ করতে হবে যে A C square plus B P square সমান A B square plus C P square, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, সেই জন্য এখানে কিছু এখানে অঙ্কন করার দরকার আছে। তাহলে এখানে লিখবো অঙ্কন। অঙ্কন করার ক্ষেত্রে আমি কি করব, এই যে পি বিন্দু আছে, পি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এপি যুক্ত করে তাকে বাড়িয়ে দেব যেটা বিসিকে এফ বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে লিখবো এপি যুক্ত করে বর্ধিত করা হলো যা বিসিকে এফ বিন্দুতে ছেদ করে। আচ্ছা, তাহলে অঙ্কন হয়ে গেল। এবার করতে হবে প্রমাণ। তাহলে প্রমাণ করতে শুরু করেই আমরা কিছু এখানে কিছু কথা যে এ এফটা কিন্তু এই বিসির উপরে লম্ব, কারণ আমরা জানি যে কোনো ত্রিভুজে যদি কৌণিক কোনো কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপরে লম্বগুলো টানা হয় তারা একটা বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে এই বাহুটাকে পি বিন্দুতে ছেদ, এই পি বিন্দুর সাথে যুক্ত করার পর বর্ধিত করেছি, এটা বিসিকে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ এফটা কিন্তু এই বিসি বাহুর উপর লম্ব। তাহলে আমরা কি পেলাম, এ এফটা লম্ব, বিসি এটা জানি, বিডি বিডিটাও লম্ব, এটা এসি বাহুর উপরে লম্ব এসি, ও সি সিই সিটা লম্ব, এটা এবি বাহুর উপরে। তাহলে এই এগুলো লম্ব। তার মানে আমরা যে কটা ত্রিভুজ দেখতে পাচ্ছি এখানে, এটা সমকোণী ত্রিভুজ, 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 এটাও সমকোণী ত্রিভুজ। তাহলে প্রত্যেকটা ত্রিভুজ কিন্তু সমকোণী। যদি এই এটা ধরি এই কোণটা সমকোণ, এটা ধরি এই কোণটা সমকোণ, এটা ধরলে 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 এই কোণটা সমকোণ। ঠিক আছে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ত্রিভুজ আছে, ছটা ত্রিভুজই সমকোণী ত্রিভুজ। তো ঠিক আছে, সমকোণী ত্রিভুজ। এখন আমি একটা একটা ত্রিভুজ নেব আমাদের সুবিধা অনুযায়ী। তাহলে প্রথম এসি স্কোয়ার নিতে হবে, কারণ এখানে এসি স্কোয়ার প্রমাণ করতে বলা আছে। তো এ সি, তাহলে এসি এটা নিলে আমি দেখতে পাচ্ছি এ এফ সি ত্রিভুজটা নিলে আমার কাজ মিটছে। তো ত্রিভুজ এ এফ সি এর আচ্ছা একটি সমকোণী ত্রিভুজ, অতএব অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস এটা হচ্ছে ভূমি স্কোয়ার, আমি সিএফ দেব, ভূমি স্কোয়ার। আচ্ছা, এরপরে এখানে তাহলে এই ত্রিভুজটা A F C, A F C ত্রিভুজ নিলে হয়ে গেল। এরপরে এপি এফ, এ আচ্ছা বি বি পি এফ, এই ত্রিভুজটা যদি দেখি, এখানে এটা কেন নিচ্ছি সেটা ভাবতে হবে ভালো করে। এসির সাথে বিপি আছে, তাহলে বিপি আমার এই বিপিটা নেওয়ার দরকার, এসিটা নেওয়ার জন্য এই ত্রিভুজটা নিয়েছি। এবার বিপি নেব, তাহলে আমি এই ত্রিভুজটা নেব, তাহলে ত্রিভুজ বিপিএফ একটি সমকোণী ত্রিভুজ, অতএব বিপি স্কোয়ার সমান এটা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার অর্থাৎ P F square plus B F square, তাহলে ত্রিভুজ নাম্বার টু হলো। এরপরে আমাকে এবি নিতে হবে, এবি, তাহলে এবির জন্য এ বি, এবির জন্য এ বি এফ ত্রিভুজ নেব, ত্রিভুজ তাহলে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ বি এফ এর এর অতিভুজ স্কোয়ার অর্থাৎ এবি স্কোয়ার হলো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এবি পেয়ে গেলাম। এরপরে আছে সিপি, এই যে সিপি, এবি পেলাম সিপি স্কোয়ার। তাহলে এখানে ছবিতে দেখা যাক সিপি কোথায় আছে, এই যে সিপি আছে, সিপির জন্য পিএফসি, পিএফসি এই ত্রিভুজটা নেব। তাহলে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ পিএফসি এর এর C P square, C P C P square মানে অতিভুজ স্কোয়ার হলো সমান লম্ব স্কোয়ার প্লাস সি মানে ভূমি স্কোয়ার হয়ে গেল। তাহলে আমরা কিন্তু এই যে A C square, B P square, A B square R CP square পেয়ে গেছি। তাহলে যোগ করব, প্রথমে যোগ করব এসি আর বিপি। তাহলে এসি আর বিপি এইখানে দেখো এসি এটা আছে আর বিপি এটা আছে। তাহলে এখন A C square plus B P square. A C square সমান এটা লিখে দিই, এসি স্কোয়ার সমান আছে A F square plus C F square, R BP square সমান আছে P F square plus B F square. এখন এবার A F, C F, P F, B F. A F এখান থেকে এখান থেকে এ পর্যন্ত এ এফ, সি এফ এখান থেকে এ পর্যন্ত সি এফ, পি এফ এখান থেকে এ পর্যন্ত পি এফ, আর বি এফ এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত এটা বি এফ। তাহলে সব এফ দিয়ে বাহুগুলো, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, সব বাহুগুলো কিন্তু আমরা এফ দিয়ে আনলাম। তো যদি এ এফ এবং বি এফ নিই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, আমাকে এসি বিপি এসি বিপি আনতে হবে এবি আর সিপি, এর দিকটাও মাথায় রাখতে হবে, আবার এই যোগফলটাও মাথায় রাখতে হবে। এবি আর সিপি নিয়ে আসবো, তাহলে এএফ আর বিএফ মিলে এখানে এএফ আর এখানে বিএফ, এই দুটো মিলে কিন্তু আমরা এবি স্কোয়ার পাচ্ছি। তাহলে এখানে লিখবো কি, এখানে এএফ স্কোয়ারটা লিখবো, তার সাথে বিএফ স্কোয়ারটা লিখবো এবং একটা ব্র্যাকেট ইউজ করব। তাহলে হয়ে গেল, এটা এটা কাছাকাছি নিয়ে এলাম। বাকি দুটো আছে সিএফ আর PF, CF square plus, আচ্ছা বাকি দুটো আছে সিএফ আর PF, C F square plus P F square. দাঁড়াও, সিএফ স্কোয়ারটা করতে গেল দেখি, হুম, C F square plus P F square. তো এবার যদি ছবিতে দেখি F B F, A F F square plus B F square, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এটা অ্যাকচুয়ালি এবি স্কোয়ারকে বোঝায়, এটা আমরা পেলাম এবি স্কোয়ার। এবারে সিএফ আর পিএফ, এটা সিএফ পিএফ, এই ত্রিভুজটা ধরলে এর অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে সিএফ আর পিএফ মিলে C F square P F square মিলে পিসি বা সিপি, এখানে সিপি স্কোয়ার পেলাম। তো কি পেলাম, এটা সমান এটা পেয়ে গেছি, তাহলে ওটাই লিখবো, অতএব A C square plus B P square সমান A B square plus C P square. A C B P A B C P, A C B P A B C P, এটা প্রমাণ করার ছিল, এটা প্রমাণ করে দিলাম। তো এখানে লিখবো প্রমাণিত, কারণ এটাই প্রমাণ করা ছিল।